আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি পুরাতন ভাঙা জাহাজের মালামালের উপর নতুন একটি ভিডিওতে। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমি এখন আছি মেসার্স জেএইচ এন্টারপ্রাইজে, যা চেয়ারম্যান ঘাটার দিদার মার্কেটের নিচতলায় ভাটিয়ারি সীতাকুণ্ড চট্টগ্রামে অবস্থিত। জেএইচ এন্টারপ্রাইজে কি ধরনের মালামাল আপনারা পাবেন, চলুন আমরা এরশাদ ভাইয়ের কাছে জেনে নিই।
আসসালামু আলাইকুম।
না।
কিছু নতুন তেলপাল আসছে আমাদের, অনেকগুলো, আবার এখানে প্রায় আট হাজার স্কোয়ার ফিট আছে মাল।
হুম। আচ্ছা।
আমরা ছোটো ছোটো করে করে ফেলছি, মানে চিলাইছি আর কি, একটার সাথে জয়েন দিয়ে দিয়ে চিলানো, চিলানো প্লাস গাম দিয়া গাম দেওয়া আছে।
ও। ও আচ্ছা। হুম, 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 হুম।
নিতে পারবেন, যেগুলো টেনশন ছাড়া নিতে পারবেন, কারণ গামও আছে। সিলাইটা হচ্ছে যে এরকম, আবার এর উপরে এদিকে গাম আছে, ওদিকে গাম আছে।
হুম, হুম, হুম।
বিভিন্ন সাইজের তেরপাল আছে, বিশ তিরিশ আছে, পঁয়ত্রিশ বিশ আছে, উনিশ বারো আছে।
হুম, হুম। আচ্ছা। এটা।
তারপরে অর্ডারও করতে পারবে। এখানে সাইজ লেখা আছে, বিভিন্ন সাইজের লেখা আছে, অনেকগুলো আছে।
হুম, হুম। হুম, হুম।
আমি পাঁচ ছয়টা এখানে রাখছি, যেগুলো স্যাম্পল হিসেবে রাখছি।
আচ্ছা।
আট হাজার স্কোয়ার ফুট তো সবগুলা করতে রাখা সম্ভব হচ্ছে না, তো অনেকগুলো তেরপাল আছে।
হুম, হুম। হুম, হুম।
কেউ নিতে চাইলে বিশ টাকা স্কোয়ার ফিট বিক্রি করে এমনি, যদি কেউ অর্ডারে নিতে চায় তাহলে এমনি একটু কম রাখবো।
হুম। হুম, হুম। আচ্ছা, আচ্ছা।
তারপর এখানে ওই কোরিয়ান গুলো আছে, কোরিয়ান গুলা হচ্ছে যে সাত টাকা করে স্কোয়ার পার স্কোয়ার ফিট সাত টাকা।
এটা কোরিয়ান। হুম, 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 হুম।
ওই এক্সজস্ট ফ্যান আছে কিছু, আর কিছু টাইলস কার্পেট আছে এখানে।
এইগুলো ফ্যানগুলো কত করে পড়বে?
ফ্যান ওই ছোটো দশ ইঞ্চি গুলো পনেরোশো টাকা, আর ষোলো ইঞ্চি আছে এগুলো আঠারোশো টাকা।
হুম, হুম। আচ্ছা।
তারপর একটা নেট আছে মাছের, মাছের নেটটা হচ্ছে পাঁচশো টাকা।
এই যে, হুম। আচ্ছা, আর পাপোশগুলো নিতে পারবে?
পাপোশগুলো একশো টাকা করে পার পিস, একশো টাকা করে। এখানে একটা পঁচিশ কেজি পর্যন্ত স্কেল আছে, এই পঁচিশ কেজি এটা হচ্ছে পাঁচশো টাকা।
হুম।
আর এটা তিরিশ কেজি থেকে, তিরিশ কেজির উপরে হইলে প্রায় দুশো কেজি পর্যন্ত লোড ক্যাপাসিটি আছে এটা, তিরিশ কেজির উপর থেকে এটা হচ্ছে এক হাজার টাকা।
হুম, হুম, হুম। হুম, হুম।
তারপরে এখানে কিছু আইটেম আছে, রেপিন পেপার আছে, তারপরে এখানে কিছু আইটেম আছে, ডাস্ট মাস্ক আছে, এগুলো ডাস্ট মাস্ক, এগুলো একটা পঞ্চাশ টাকা করে।
এই যে। এগুলো কেমিক্যাল যেগুলো।
জি জি।
হুম।
তারপরে দুইটা মেটাল ডিটেক্টর আছে, এগুলো একটা পাঁচশো টাকা করে।
হুম। আচ্ছা।
তারপরে একটা ওই একটা চাপাতি আছে, এগুলা হচ্ছে লোকাল মানে ইম্পোর্টের মাল আর কি, চাইনা গুলা, এগুলা একটা সাতশো টাকা।
চাপাতি। হুম, হুম। হুম, হুম, হুম। আচ্ছা।
কোড়ালটাও ইম্পোর্টের, এটা নয়শো টাকা।
আচ্ছা।
মেজারমেন্ট ট্যাব এগুলো একটা দুইশো টাকা করে পার পিস।
হুম, হুম, হুম।
এখানে কিছু ট্যাব আছে, এগুলো বিভিন্ন রেটের আছে, আড়াইশো তিনশো এভাবে।
হুম, হুম।
তারপর বিস্কিট আছে জাহাজের, এগুলা সেভেন ওশানের পরে যেটা বিস্কিট ভালো আছে এটার পরে এটা এনার্জি ফুড রেশন।
খুবই মজার। এটা খুবই মজার। হুম।
কেউ সার্ভাইভাল করতে চাইলে বা কোথাও যাইলে দূরে, তাহলে বিস্কিটটা নিতে পারে।
হুম, হুম। হ্যাঁ, হঠাৎ রাস্তাঘাটে যদি লেট হয় তখন এটা ব্যাগে রাখতে পারে কিন্তু।
হ্যাঁ জি জি জি, একটা দেড়শো টাকা।
হুম,
এখানে একটা হাওয়ার একটা ব্যাগ আছে বড়, আমার কাছে ভিডিও আছে, কেউ নিতে চায় আমি ভিডিওটা দিব।
হুম হুম হুম।
তো জি, এটা হাওয়ার ব্যাগ, একটা বড় ব্যাগ, এখানে ইয়ে আছে ক্লিপের।
খাওয়ার ব্যাগ? আচ্ছা আচ্ছা আচ্ছা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো এটা বাতাসে এরকম করে লাললে এটা ফুলে যাবে অটোমেটিক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
তো এটা হচ্ছে যে চারশো টাকা।
আচ্ছা।
কিছু হ্যান্ড গ্লাভস আছে, হ্যান্ড গ্লাভস গুলো অনেক মজবুত, মেড ইন কোরিয়ান লেখা আছে, এগুলা অনেক মজবুত।
এগুলো। হুম হুম হুম।
এগুলো একটা সত্তর টাকা করে এক জোড়া।
আচ্ছা।
তারপরে কিচেনের এগুলো একটা একশো টাকা করে এক জোড়া।
হুম হুম হুম। হুম হুম।
এখানে কিছু হেভি ইন্ডাস্ট্রিয়াল গ্লোভস আছে, এগুলা দুইশো টাকা করে।
হুম হুম। আচ্ছা।
কয়েক জোড়া আছে, বেশি নাই। এটা ইনপুটের, জি এটা ইনপুটের, কেউ নিতে চাইলে আমরা রেটটা বলবো আর কি, যেহেতু ইনপুটের।
হুম হুম। এইটা। হুম হুম। আচ্ছা।
তো এখানে কিছু স্টিকার আছে দরজার সামনে সামনে লাগানোর, এগুলো একটা পার পিস তিরিশ টাকা করে।
এগুলো কি? হুম হুম।
বিভিন্ন লেখার আছে, কেউ লেখা যার কাছে যেটা লাগে আর কি, লেখা যদি বলে আমরা দেখবো।
হুম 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 হুম। আর এগুলো মিটারগুলো এই যে তাপমাত্রা মাপে।
জি এগুলো একটা তিনশো টাকা করে, একটা তিনশো টাকা।
হুম। এগুলো তো মনে হয় স্কেল না?
এখানে স্কেল আছে কিছু, জি অনেকগুলো স্কেল আছে আমার কাছে।
এতগুলো পাইছেন?
স্কেল এগুলো বিভিন্ন রেট আছে, পাঁচশো টাকা।
অনেক স্কেল। একটু দেখায় দেন, একটু দেখায় দেন। এগুলো তো লাগে।
একটা কাঠের আছে, এটা মেড ইন জার্মানির, অনেক পুরাতন, অ্যান্টিক হিসেবে যদি কেউ নিতে চায় নিতে পারবে।
হুম হুম। হুম হুম।
এটা কাঠের, এটা কাঠের অ্যান্টিক হিসেবে যদি কেউ নিতে রাখতে চায় রাখতে পারবে।
ও আচ্ছা। হ্যাঁ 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 হ্যাঁ।
মেড ইন জার্মানি লেখা আছে, এই মেড ইন জার্মানি।
জার্মানি, হ্যাঁ।
এই স্কেলটা হচ্ছে যে চারশো টাকা।
আচ্ছা।
এখানে কিছু রশি আছে,
হলো।
এটা একশো চল্লিশ ফিট লম্বা।
হুম হুম।
তারপরে এটাও অনেক লম্বা আছে, এগুলো পাঁচশো টাকা কেজি।
হুম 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 হুম।
এখানে কিছু পিপি ফিল্টার আছে, সিলিকনের গিয়ার সহ।
এগুলো।
আর ঘাস কাটে যে যেটা জুতার গিয়ার সহ গামবুট,
হুম হুম। ওই যে উপরে শরীর থেকে।
ওইটা আছে জি, উপর শরীর থেকে গামবিট পর্যন্ত দুইটা আছে জি জি আঠারোশো টাকা।
হ্যাঁ। ঘাস কাটা বা জমিতে কাজ করার জন্য। আঠারোশো করে নিতে পারবে না?
জি দুইটা আছে, একটা আঠারোশো টাকা করে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা।
তারপরে কিছু সেফটি শু আছে, এগুলা সহ অন্যান্য আছে, প্রায় পাঁচ ছয় জোড়া আছে, একটু প্রাইস টাইপসের, আটশো টাকা করে।
হুম হুম। হুম হুম। আচ্ছা। এই যে জিমের ম্যাট।
তারপর এখানে জিমের কিছু ম্যাট আছে, এগুলো একটা আটশো টাকা করে।
হুম। আটশো করে নিতে পারবে।
জি রেপিন পেপার, অনেকগুলো রেপিন পেপার আছে, ওগুলা চার কেজি, এটা চার কেজি, এটা চার কেজি, এটাও চার কেজি।
রোল কত করে পড়বে? হুম হুম।
এগুলা মনে হয় এই তিন কেজি, সাড়ে তিন কেজি।
হুম হুম।
এগুলা পড়বে যে সতেরোশো টাকা, দাম কমায় রাখবো।
আচ্ছা। আচ্ছা।
তারপরে এগুলা সতেরোশো ষোলোশো এরকম করে রাখবো।
আচ্ছা আচ্ছা।
দুইটা তো আবার বুট আছে তিনশো টাকা করে, গুটি নেই, তিনশো টাকা করে একটা, জি গুটি ছাড়া।
হুম, গুটি আছে? গুটি আছে? আচ্ছা, গুটি ছাড়া। হুম।
এখানে কিছু টুলস আইটেম আছে, মেজারমেন্ট ট্যাপ, করাত আছে, তারপরে হাতুড়ি আছে।
এই যে। হুম।
লাগলে কেউ কম দামে এগুলা সেল করবি, কারণ এগুলা ইম্পোর্টেড, এগুলা জাহাজের না। তো বলে দেওয়া ভালো।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এখানে একটা ট্রান্সফরমার আছে hundred ten by two twenty, এটা হচ্ছে যে এক হাজার বিয়ে, এটা পড়বে যে পনেরোশো টাকা।
এটা। হুম হুম হুম। আচ্ছা।
দু একটা শোপিস আইটেম আছে, এগুলো একটা একশো টাকা করে, তিনটা আছে, যে আগে কল করবে উনি পাবে।
হুম, হুম। হুম।
কিছু লক আছে, ওই লকগুলো হচ্ছে যে কেবল টাই লক বলে আমি আমরা এখানে সাধারণত লকারে ব্যবহার করে, মানে কোনো কেউ মাল পাঠাইলে নাম্বারটা সিল জন্য।
লক। হুম, হুম।
এগুলো একটা তিন টাকা করে।
আচ্ছা।
এই জুতাগুলা যে নিবে এগুলা পনেরোশো টাকা।
হ্যাঁ। পনেরোশো স্কুটি না?
জি পনেরোশো। এখানে কিছু টুলস আইটেম আছে, এগুলা হচ্ছে যে ইনপুটের, এগুলা যার যেটা লাগবে আমরা রেটটা বলে বিক্রি করবো, কারণ আমরা আলাদা আলাদা রেট বললে অনেকগুলা সময়ের ব্যবস্থা আছে, আমি বলতেছি না।
হুম। আচ্ছা। হুম, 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 হুম।
এখানে কিছু জুতা আছে, এগুলা সাধারণত শীত চলে গেছে, তবু যদি কেউ শিপমেন্ট যাদের আছে যদি লাগে প্রায় পনেরো বিশ জোড়া আছে, পনেরোশো টাকা করে পড়বে, প্যাকেট সহ আছে।
হুম, হুম। হুম, হুম। আচ্ছা। আচ্ছা।
তারপরে আছে এগুলা হচ্ছে যে জাহাজের ওয়ান টাইম।
এগুলো রেইনকোট ওয়ান টাইম।
তবে ওয়ান টাইম যদি সাধারণত মোটর সাইকেলে কারের রাখে দিলে হঠাৎ বৃষ্টি হইলে কাজে লাগাতে পারবে, এক একটা একশো টাকা করে।
হুম, হুম। হুম, হুম, হুম। আচ্ছা।
এখানে কতগুলো প্যাকেট আছে, এগুলো অনেক বড় বড় প্যাকেট, সাধারণত প্রায় ছয় ফিট বাই পাঁচ তিন ফিট, অনেক বড় এরকম প্যাকেট।
হুম। হুম, হুম।
আমি একটা দেখা দিলে বুঝবে এরকম প্যাকেট।
ও এই যে।
এগুলো একটা পড়বে যে দুইশো টাকা করে, একটা দুইশো টাকা।
হুম, হুম।
একটা আছে স্যার
বিশ পাম্প।
জি বিশ পাম আছে, এটা পানিও রাখতে পারবে, কেউ চাইলে পানি রাখতে পারবে, গরম পানিও রাখতে পারবে।
হুম, হুম।
এটাতে অনেক মজবুত জিনিস, এস এস এর পুরোটা এক একটা পনেরোশো টাকা।
হুম। হুম। আচ্ছা।
কিন্তু আমার কাছে ম্যাট আছে, এগুলা সাধারণত লোকাল ওই গরুর ম্যাটে ব্যবহার করে, জিমেও ব্যবহার করতে পারবে।
হুম, হুম।
এগুলা ওই সিঙ্গেল ওই যেগুলা পাতলা পাতলাগুলো হচ্ছে যে পাঁচশো পঞ্চাশ টাকা, মোটাগুলো হচ্ছে যে নয়শো টাকা।
হুম। আচ্ছা।
মোটাগুলো প্রায় এক ইঞ্চি, এক ইঞ্চি হবে প্রায়।
হুম, হুম। অনেক বড় না?
তারপরে ফুল রাবার আছে, এই দরজার সামনে দেওয়ার জন্য আর কি, লাগলে তিন চারটা আছে।
হুম, হুম, হুম।
এগুলো এক একটা দুই হাজার টাকা করে, পাঁচ ফিট বাই তিন ফিট।
বিশাল কিন্তু, এই যে অনেক বড়।
জি অনেক বড়।
হুম।
এগুলো একটু ব্যবহার হয়েছে, তো এগুলো একটা তিনশো টাকা করে।
হুম। আচ্ছা।
কার্পেট ওই এদিকে একটু আমি আর বেশি নাই, আট হাজার ফিট ছিল, আর মনে হয় বারোশো স্কোয়ার ফিট মতো মাল আছে, এই অল্প মাল, দুই তিনটা রুল আছে।
হুম।
এগুলা একটা তিরিশ ফিট, তিরিশ টাকা করে স্কোয়ার ফিট পড়বে।
ওগুলো কিন্তু অনেক বড় বড়।
জি অনেক বড়।
হুম।
আর এখানে ওই কতগুলা বেডের মতন আছে, এগুলা এগুলা একটা সাড়ে পাঁচ ফিট বাই তিন ফিট, এগুলা এক একটা পড়বে যে পনেরোশো টাকা করে।
এই যে। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। হুম, হুম। আচ্ছা, ওই যে যাদের শরীর টরীর ব্যথা তারা এগুলো শক্ত বিছানায় শুতে পারবে।
জি ব্যবহার করতে পারবে।
হ্যাঁ, ম্যাট্রেস আর কি, ম্যাট্রেস টাইপের।
তো এখানে কিছু জি ম্যাট্রেস আইটেম,
জাপানিরা এগুলো কি কি জানি বলে, কি নাম জানি বলে।
যে যাহা ওই প্যাসেঞ্জার শিপে বেশি পড়ে এগুলা, অন্য শিপে কম পড়ে।
হুম, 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 হুম।
এখানে আমার কাছে ওই ব্যবসার হচ্ছে যে এগুলা ম্যাট, বিভিন্ন প্রকার ম্যাট আছে।
হ্যাঁ।
এখানে গরুর জন্য ব্যবহার করতে পারবে যে এরকম ম্যাট আছে, কেউ ইন্ডাস্ট্রিয়াল কাজে ব্যবহার করতে চাইলে এরকম ম্যাট আছে, মানে দুই ইঞ্চি তিন তিন মিলি পাঁচ মিলি এভাবে ম্যাটগুলো নিতে পারবে।
হুম, হুম। হুম, হুম। আচ্ছা, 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 আচ্ছা।
বিভিন্ন রেটের আছে, সত্তর টাকা, আশি টাকা, একশো টাকা। জিমের ম্যাট এগুলা এখানেও কিছু আছে, জি জি আটশো টাকা আছে, পাঁচশো টাকা আছে, বিভিন্ন জি বিভিন্ন রেটের আছে, সবগুলা কোয়ালিটি হিসেবে রেটটা করি।
এই যে এখানেও আছে। কত ওজনে? আটশো বললেন না? ও, এক একটা এক এক কোয়ালিটি অনুযায়ী। হ্যাঁ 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 হ্যাঁ।
তারপর এখানে একটা ওই সেফটি বেল্ট আছে, ও সাধারণত যারা রং টং করে, বিল্ডিং এর উপর রং করে, এটা সেফটি বেল্ট আছে এখানে পিছনে সেফটি বেল্ট সহ।
হ্যাঁ, ওই যে বিল্ডিং এর উপরে ওঠে। আচ্ছা আচ্ছা। হুম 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 হুম।
এগুলো একটা পড়বে যে পনেরোশো টাকা করে, দুইটা আছে, দুইটা নিলে দুই হাজার টাকা।
আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা।
এগুলা সবগুলা ম্যাট, সবগুলা রাবার ম্যাট, গরুর গরুর ফার্মে ব্যবহার করতে পারবে, ইন্ডাস্ট্রিয়াল কাজে ব্যবহার করতে পারবে অনেকে।
তারপর সব রাবার ম্যাট। হ্যাঁ। হুম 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 হুম।
কিছু স্টার আছে, স্টার অনেকগুলো আছে, প্রায় তিরিশ চল্লিশটা আছে।
এই যে। হুম।
স্ট্যান্ড সহ হইলে এক হাজার টাকা।
আচ্ছা।
আর আমি অনেকগুলো বিক্রি করছি, দশ পনেরো টাকা গত সপ্তাহে বিক্রি হয়েছে এই কক্সবাজারে।
হুম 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 হুম। হুম, এগুলো কক্সবাজারেই নেয়, হোটেলের সামনে দেয়।
আর শুধু স্টার, হ্যাঁ শুধু স্টার হইলে পাঁচশো টাকা লাগবে, আর স্ট্যান্ড সহ হইলে এক হাজার টাকা।
হুম হুম হুম। আচ্ছা। আর এই তো প্রচুর ম্যাট আছে বিভিন্ন ধরনের।
জি এখানে অনেকগুলো ম্যাট আছে, ফ্লোর ম্যাট, বিভিন্ন সাইজের লেখা আছে এখানে, তিন ফিট বাই তিরিশ ফিট, পাঁচ ফিট বাই তিরিশ ফিট লেখা আছে, বিভিন্ন রেটের আছে মাল, আশি টাকা, একশো টাকা, দেড়শো টাকা এরকম ফিট।
হ্যাঁ, ফ্লোরের ম্যাট। হুম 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 হুম। আচ্ছা আচ্ছা।
এখানে ওই হোল লাভারগুলো এখানেও আছে তিন ফিট বাই তিন ফিট, এগুলা সাতশো টাকা, আটশো টাকা, এক হাজার টাকা এরকম করে।
হুম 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 হুম
মানে কোয়ালিটি হিসেবে মাল, আমরা সবগুলা মাল একই দাম বলতেছি না, হয়তো কোয়ালিটি হিসেবে ছয়শো টাকা থাকতে পারে, এক হাজার টাকাও থাকতে পারে।
হুম হুম
এখানে কিছু বড়শি আছে, বড়শিগুলো একটা দশ টাকা করে, এগুলা একটা দশ টাকা করে।
হুম হুম হুম।
ফুল আবার এখানে আছে ছোটো ছোটোগুলা, ছোটো ছোটোগুলো একটা তিনশো পঞ্চাশ টাকা করে, এগুলা দুই ফিট বাই দেড় ফিট হবে।
এই যে। হুম। আচ্ছা।
আর এগুলো একটা একশো টাকা করে।
এগুলো।
জয়েন্ট পাবো, সেগুলো অনেক বড় করতে পারবেন আপনি, একটার সাথে একটা জয়েন করানো যাবে।
আচ্ছা, একটার সাথে আরেকটা মিক্স।
তারপরে এখানে প্রেসার কুকার আছে একটা, তাও ইনপুটের, জাহাজের না, এটা পড়বে যে পনেরোশো টাকা পড়বে।
আচ্ছা, ইম্পোর্টেড বড়শিও তো আছে।
জি বড়শি আছে, কেউ লাগলে নিতে পারবে।
বড়শি কত করে ইম্পোর্ট?
বড়শি বিভিন্ন রেটের আছে, তেরোশো আছে, পনেরোশো আছে, দশ ফিট আছে, আট ফিট আছে, এরকম রেটটা আপনার বিভিন্ন সাইজের বিভিন্ন রেটের। রিং বয়া এই কার্পেট, আচ্ছা আমি ওই ওইটা ওই যেটা আমি ওইটা দেখাতে চাইছিলাম এই কার, জি জি এগুলা ছোট এই টাইপের, মানে কার্পেটটা হচ্ছে যে এটা কালার এবং এই কার্পেটটা এইটা অনেক ভালো মানের, তিরিশ টাকা স্কোয়ার ফিট পড়বে।
আচ্ছা, একটা কার্পেট, এই যে কার্পেট, ছোট একটা কার্পেট, ওটা তো অনেক বড়, আর এটা তো ছোট একটু সাইজ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম হুম হুম। আচ্ছা, আর এটা কি শতরঞ্জির মতো? এটা কি মোটা কাপড়?
এগুলা মোটা কাপড়, এগুলা ওই যে কোনো কাজে ব্যবহার করা যাবে আসলে।
হুম হুম।
এখানে কয়েকটা আছে, এটা চব্বিশ ফিট, জি জি আটচল্লিশ ফিট।
এগুলো যে তোষকের নিচে দিতে পারবে না, চাদরের নিচে।
এগুলা কেউ লাগলে একটা হিসাব করে দিয়ে দিব আর কি।
হুম হুম। আচ্ছা,
স্টারের স্ট্যান্ড হচ্ছে যেগুলা।
এগুলো।
তারপরে রিং বয় কিন্তু অনেকগুলো আছে, আমি ওইদিকে দেখাই নাই।
এই যে।
জ্যাকেট বয় আছে, রিং বয় আছে আমার কাছে, বিভিন্ন রেটের জ্যাকেট বয় আছে, রিং বয় আছে, তেরোশো টাকা থেকে শুরু, এক হাজার টাকারও আছে।
হ্যাঁ, রিং বয় অনেক আছে ভাইয়ের, অনেক আছে। হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
তো এখানে কিছু ফার্স্ট এড বক্স আছে, বাক্সটা হচ্ছে যে পাঁচশো টাকা কাঠেরটা এটা, আর গোলা তিনশো টাকা করে, আর গোলা যেটা নেবেন তিনশো টাকা একটা, জি ছোটটা একশো টাকা।
হ্যাঁ। হুম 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 হুম। এগুলো। হুম। আর এইগুলো এই যে।
এই গামবুট এগুলা, এটা ফায়ার গামবুট, আর এগুলা নর্মাল গামবুট।
হুম।
ফায়ার গামবুট এক হাজার টাকা করে পড়বে এক একটা।
আচ্ছা।
তারপর এখানে কিছু রাবার আছে, এগুলা সাধারণত কুল স্টোর দরজার পাশে ব্যবহার করে, অথবা লিক, যেখানে লিক থাকে লিকের স্থানে এখানে এগুলা ব্যবহার করে।
আচ্ছা। হুম, হুম। হুম, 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 হুম। আচ্ছা।
তো এগুলা যদি কেউ নিতে চায়, আসলে আমি ওই কাটিয়ে বিক্রি করি না, মানে যেরকম আছে সেরকম নিতে হবে, মানে এটা একটা রুল, এটা একটা রুল, এরকম নিতে হবে।
হুম, হুম। হুম, হুম, হুম। আচ্ছা, আচ্ছা।
তো আমি রুল হিসেবে বলে দিব যে যেটা নেই আর কি।
হুম, হুম, হুম। আচ্ছা।
অনেকগুলা পাবো আছে এখানে, কিছু ক্যারেট আছে, ক্যারেটগুলো ছবি দিই একটু।
হ্যাঁ, এই যে পাপড় তো এগুলো?
জি, এগুলা এগুলা হচ্ছে যে পঞ্চাশ টাকা করে।
হুম, হুম।
তারপর এগুলা পড়বে যে সত্তর টাকা করে।
আচ্ছা।
তারপর এখানে কিছু ক্যারেট আছে, অল্প, এগুলা বেশি নাই, জাহাজ যেহেতু নাই অল্প মাল, মাল আর পাই নাই।
হুম, হুম, হুম। হুম।
এগুলো একটা দুশো টাকা করে।
আচ্ছা।
দুইটা ফায়ার বক্স আছে, এগুলা ফাইবার বক্স, একটাতে লক নাই, একটাতে লক আছে।
হুম, হুম।
লক যেটা আছে এটা পনেরোশো টাকা, আর লক যেটা নাই এটা সাতশো টাকা।
হুম। আচ্ছা।
এই বাক্সটা এটা এক হাজার টাকা পড়বে প্লাস্টিকের।
হুম, হুম।
এখানে ফাইবারের বাক্স আছে, এক একটা সাতশো টাকা করে পড়বে।
আচ্ছা। ক্যারেট।
ক্যারেটের ভিডিও আমি আগেও দিছি, এখানে কিছু আছে, ওগুলো পাঁচ পাঁচে ছয় ইঞ্চি লম্বা, তিপ্পান্ন ইঞ্চি, পাশে একচল্লিশ ইঞ্চি।
হুম। হুম। আচ্ছা।
এগুলো কেউ নিতে চাইলে বারোশো টাকা করে পড়বে, বেশি নিলে।
হুম।
আর দুই একটা নিলে আমি কম রাখতে পারবো না, তাহলে তেরো চোদ্দোশো টাকা পড়বে।
আচ্ছা।
তারপর এগুলা এগুলো একই ছয় ইঞ্চি বাই তিপ্পান্ন বাই একচল্লিশ, শুধু ওই টবের ডিজাইনটা বেশ কম আছে।
ডিজাইন খালি আলাদা নাকি? হ্যাঁ, ডিজাইন আলাদা।
এটাতে একটা বিট আছে, আর এতে বিটটা নাই, এটা ফুল বাক্স।
হ্যাঁ। আচ্ছা।
এটা পড়বে যে তেরোশো টাকা করে।
আচ্ছা, আচ্ছা। আর এই যে ম্যাট না?
দিয়ে গিয়ারটা হচ্ছে যে এটা ব্যাটটা,
হ্যাঁ।
ওই জিনিসটার একটা ভিডিও দিই।
এটা কি জিনিস?
এটা ওই লাইফ বোট আছে না, লাইফ বোটের উপরে থাকে লাইটটা সহ জ্বলে।
হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ।
তো কেউ যদি এই অবস্থায় নিতে চায় নিতে পারবে, দুই হাজার টাকা পড়বে এটা ফাইবারের।
লাইফ বোর্ডে?
লাইফ বোটের উপরে থাকে, নিচে মানে উপরের অংশে।
আচ্ছা, আচ্ছা।
তো এটা যদি কেউ নিতে চায় বসার ক্ষেত্রে, মানে বসার জন্য, তাহলে এটা নিতে পারবে।
আচ্ছা।
অনেক মজবুত জিনিস হবে। যদি ভিডিওতে বিক্রি না হয় আমি আমার বাসায় নিয়ে যাবো।
তাই? কিভাবে বসবে?
এটা সবাই দিলে ওইটা ওইদিকে সুপার মতো হয়ে যাবে, জিনিসটা অনেক সুন্দর হবে।
ও সোফার মতো হয়ে যাবে? আচ্ছা, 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 সেটাই বলছেন।
কেউ ঘরের সামনে অথবা ছাদের উপরে দিতে চাইলে হ্যাঁ জিনিসটা সুন্দর হবে।
হ্যাঁ, পুকুর পাড়ে টাড়ে রাখতে পারবে না? হ্যাঁ, উঠানে ছাদের উপর বাচ্চারা খেলতে পারবে।
জি, এটা দুই হাজার টাকা কম রাখবো যদি ওর কুরিয়ার খরচ টরচ আসে কম রাখবো।
আচ্ছা। হুম, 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 হুম।
আর এখানে বিভিন্ন ড্রাম আছে, তিরিশ লিটার, ষাট লিটার, একশো লিটার, একশো সত্তর লিটার, দুশো লিটার।
এই যে ড্রাম। হ্যাঁ। হ্যাঁ।
তো এক একটার এক এক রেট আছে, আমি রেটটা বলে দেবো।
আচ্ছা।
একটা ডাস্টবিন আছে, এই ডাস্টবিনটা ভালো আছে, ভিতরে আমরা মাল লাগছে, এনে ফ্রেশ।
হুম। হুম, হুম। হুম, হুম।
এটা পড়বে যে তিন হাজার তিনশো টাকা পড়বে।
আচ্ছা।
এই টাইলসগুলো আমি আগেও ভিডিও দিচ্ছি, অল্প আছে, কিছু না, তিন হাজার পিস মতন আছে, এগুলো পঞ্চাশ টাকা করে পড়বে।
হুম। আচ্ছা। হুম।
এমনি এগুলো আমি ভাবছি যে বাইরে এগুলো কাটিয়ে ফেলবো, মানে ডাস্টবিন চলে যাবে, ফ্রেশ আসবে, আমার কাছে আরো ফ্রেশ আসবে, এগুলো নিতে পারবে।
হুম, হুম, হুম। এই যে এগুলো না?
জি,
হুম।
গ্লাস।
যে কিছু গ্লাস আছে, এগুলা ওই সাধারণত এখন বিয়ে বাড়িতে সামনে একটা গ্লাসে ফ্রেম করে, যারা ফ্রেমের জন্য দরকার এই গ্লাসগুলো ব্যবহার করতে পারবে।
হুম। হুম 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 হুম।
এগুলো একটা আড়াইশো টাকা করে পড়বে, এক একটা আড়াইশো টাকা।
আচ্ছা। আচ্ছা।
আপনারা যারা এই দোকানে আসতে চান বা এই দোকানের সাথে যোগাযোগ করতে চান, আপনাদের সুবিধার্থে এখানে দোকানের নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে দেওয়া হলো, এই ঠিকানায় যোগাযোগ করবেন। আর দোকান থেকে কোনো কিছু কেনার আগে অবশ্যই খুব ভালো করে যাচাই বাছাই করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।